পশ্চিমবঙ্গ ল-ক্লার্ক অ্যাসোসিয়েশনের পরিবহন শাখার উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হল চুঁচুড়ার ভলিবল ক্লাবে। অনুষ্ঠানে 50 জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার chairman Amit Roy, vice chairman Partha Saha, পরিবহন শাখার সভাপতি রবীন রায়, সম্পাদক অভিজিৎ দাস, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পিনাকি বোস সহ আরও অনেকে। পরে রক্তদান শিবির সম্পর্কে জানান পরিবহন শাখার সহসভাপতি। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
পশ্চিমবঙ্গ ল-ক্লার্ক অ্যাসোসিয়েশনের চুঁচুড়া পরিবহন শাখার পরিচালনায় আজকে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই নিয়ে এই রক্তদান শিবির তৃতীয় বর্ষে পদার্পণ করল। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেছেন ইউনিটের চুঁচুড়া পরিবহন শাখার ইউনিটের সভাপতি রবীন রায় মহাশয়। প্রাকৃতিক বিপর্যয়ের জন্য পুরোপুরি কার্যকরী কমিটি সেই সময় এসে উপস্থিত হতে পারেনি, কিন্তু চেষ্টা করা হয়েছে সময়ের মধ্যেই উদ্বোধন সঙ্গীত দিয়ে, পতাকা উত্তোলন করে উদ্বোধন সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করে, রক্তদান শিবিরের দ্বার উদ্ঘাটন করে শিবির পরিচালনা করা। এই শিবির চালাতে গিয়ে দেখা গেল কিছু অসুবিধে সম্মুখীন হতে হলো, সেটা সম্পূর্ণ ঐশ্বরিক ব্যাপার। চেষ্টার আমাদের কোনো ত্রুটি ছিল না। এই জায়গা থেকে আমরা যাদের সহযোগিতা পেয়েছি তাদের এই অনুষ্ঠানে এসে এই মঞ্চে সম্বর্ধনা গ্রহণ করেছেন এবং
কতজন রক্ত দেবে?
50 জন আমাদের ধরা আছে একদম নিশ্চিতভাবে। আমাদের লোক। আমার নাম শেখ মকবুল হোসেন সরকার।
আপনি?
আমি।